আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের লাইভটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটাতে অনেকেই যারা নতুন আছেন, যারা প্রস্তুতি নিচ্ছেন বিশেষভাবে, তারাই হচ্ছে উপকৃত হবেন। তো বেশ কিছু আমরা যখন পড়াশোনা করি তখন আসলে বেশ কিছু কৌশল আমাদেরকে অবলম্বন করতে হয়, মানে ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য। কেননা অনেকগুলো সাবজেক্ট, অনেক পড়াশোনা, তো এগুলো যদি একাধারে যদি খালি পড়তে যাই তাহলে কিন্তু অনেক সময় সেগুলো মাথা থেকে ছুটে যায়। তাই যেটা করতে হয়, কিছু কিছু কৌশল আমাদেরকে অবলম্বন করতে হয়। সেটা পরীক্ষার পূর্বে, মানে পূর্বে হতে পারে এবং আপনি যে কোনো সময় রিভিশন দেওয়ার সময় হতে পারে। পরীক্ষার আগে একটা রিভিশন দেওয়া হয়, এরপরে প্রতিদিন আমরা যে পড়ি তো সেক্ষেত্রে একটা রিভিশন দিতে হয়। তো পরীক্ষার আগে কিভাবে কঠিন বিষয়গুলোকে আপনি রিভিশন দিবেন এবং কি কি কৌশলটা অবলম্বন করে রাখবেন যাতে পরীক্ষার আগে খুব সহজে আপনি আপনার কাছে যে বিষয়গুলো কঠিন মনে হয়, যে অংশগুলো কঠিন মনে হয় সেগুলো যাতে আপনি খুব সুন্দরভাবে দেখে যেতে পারেন। তো আমাদের মেইন যে প্রবলেমটা হয় বিশেষ করে সেটা হচ্ছে পরীক্ষার আগে এতগুলো সাবজেক্ট কিভাবে রিভিশন দিব, এই প্রবলেমটা সবচেয়ে বেশি। তো এত পড়া, এখন আমি যদি পরীক্ষার আগে যদি আমার হাতে খুব মানে সময় কম থাকে, এতগুলো বিষয় সবগুলো পড়া আমি কিভাবে শেষ করব? এক একটা বই যদি আমি ধরি, দেখা গিয়েছে যদি আমি অঙ্ক ধরি, তো অঙ্ক আমার করতে গেলে পুরা শেষ করতে গেলে আমার অনেক সময় লাগবে। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে পড়তে পড়তে অথবা অঙ্ক করতে করতে আর করতে ইচ্ছা করে না, মনে হয় যে না, আমার দ্বারা সম্ভব না। তো এই আসলে এগুলো মনে হওয়ার মেইন যে রিজন অথবা মেইন যে কারণ সেটা হচ্ছে কৌশল অবলম্বন না করা। তো অনেকেই বিষয়গুলো আপনার আপনারা যারা আছেন, অনেকেই যারা এক্সপিরিয়েন্সড তারা আপনারা অবগত আছেন, আর যারা একদমই নতুন তাদের জন্য তো কি করতে পারেন পরীক্ষার আগে, কিভাবে আপনার সাবজেক্টগুলোকে আপনি মানে সাজিয়ে রাখতে পারেন। তো সেটা হচ্ছে, একজন লিখেছেন, মিজানুর রহমান ভাইয়া আপনার চ্যানেল আবার job related tricks techniques share করেন রেগুলার। হ্যাঁ ইনশাআল্লাহ, আমি সময় সুযোগ পেলে অবশ্যই আমি চেষ্টা করব শেয়ার করার। আজকে যেটা শেয়ার করছি এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এটা যদি আপনারা কেউ ফলো করেন তাহলে দেখবেন যে অনেকটাই কিন্তু আপনার প্রস্তুতি এগিয়ে গিয়েছে, প্লাস পরীক্ষার আগে আপনি খুব সহজেই রিভিশন দিয়ে যেতে পারছেন আর কি। তো আমি একটা এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল, ধরুন আপনি একটা ম্যাথ, আপনি ম্যাথ সাবজেক্টটা আপনি নিলেন। এখন ম্যাথ তো বিশাল চ্যাপ্টার, অনেকগুলো। তো এখন পরীক্ষার আগে আপনি অনেকগুলো চ্যাপ্টার আপনার কাছে কঠিন মনে হয়। আর ম্যাথের এক একটা চ্যাপ্টারের ক্ষেত্রে হয় কি যে অনেকগুলো ম্যাথ দেখা গিয়েছে আপনি জানেন, যেগুলো আপনি অলওয়েজ প্র্যাকটিস করেন। আবার কিছু কিছু আছে আনকমন ম্যাথ, যেগুলো মনে হয় যে আপনি প্রথম দেখলেন, অথবা দেখা গিয়েছে যেগুলো আপনি করছেন কিন্তু দুই তিন দিন পরে আপনি সেটা কি ভুলে যাচ্ছেন। তো এই ধরনের ম্যাথগুলোকে আপনি কি করবেন? এজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেই চ্যাপ্টারটা ধরবেন ওই চ্যাপ্টারের মধ্যে যেগুলো আপনি মনে করেন যে আপনি পারেন, খুব ভালো পারেন, সেই ম্যাথগুলোকে আপনি অত বেশি প্র্যাকটিস করার দরকার নাই, জাস্ট একটা দুইটা করলেই হয়ে যাচ্ছে। অর্থাৎ এক এক মানে রুলসের অনুযায়ী তো অনেকগুলো ম্যাথ থাকে। আর যেটা মনে হচ্ছে আপনার কাছে আনকমন, অথবা পরীক্ষার আগে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, পরীক্ষার আগে রিভিশন দেওয়ার ক্ষেত্রে যে ম্যাথটা আপনার ঝামেলা করবে, আপনি সেটা এই ধরনের যে কিছু কলম থাকে দেখেন, এই যে কিছু কালার পেন থাকে, এই কালার পেনগুলো দিয়ে সেটা হচ্ছে আপনি সার্কেল করে রেখে দিবেন যে পরীক্ষার আগে আমার এই ম্যাথ, এই চ্যাপ্টারের এই পাঁচ ছয়টা ম্যাথ আমার খুব সমস্যা করে, তো আমি এগুলো কালার করে রেখে দিব। তো দেখা গিয়েছে এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে ম্যাথগুলো আমার মনে হয় কঠিন, আমি সেগুলো এভাবে মানে সার্কেল করে আমি রেখে দিব। এরপরে যখন আমার পরীক্ষার আগে পরীক্ষার আগে যখন আমি রিভিশন দিব, তখন তো আমি জানি যে অন্যান্য ম্যাথগুলো আমি আমি যতটুকু জানি ওটাতে সমস্যা হবে না, কিন্তু কিছু কিছু ম্যাথ যেগুলো আমি সার্কেল করে রেখেছি ওগুলো জাস্ট একটু ভালো করে দেখে গেলেই বাস, আমার মোটামুটি আর কোনো ঝামেলা নেই ওই চ্যাপ্টারের। তো এভাবে করে এই কৌশলটা আপনি অবলম্বন করতে পারেন। এটা not only for math, মানে যে কোনো সাবজেক্টের জন্য। অর্থাৎ যে কোনো সাবজেক্টে আপনার যে জায়গাটা মনে হচ্ছে কঠিন, সেটা আপনি আপনার মতো করে একটা সিম্বল দিয়ে রাখবেন যে পরীক্ষার আগে যাতে করে ওটা আপনি একটু রিভিশন দিয়ে যেতে পারেন। তো এই ধরনের টেকনিকগুলো আসলে ফলো করে রাখা উচিত। তাহলে দেখবেন যে মোটামুটি পরীক্ষার আগে আপনি খুব ভালোভাবে রিভিশনগুলো দিয়ে যেতে পারছেন। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনার আপনারা এটা যদি ফলো করেন, যারা আপনারা অনেক সময় ডিপ্রেসড হয়ে যান যে রিভিশন দেওয়ার বিষয় নিয়ে, তারা এই বিষয়টা ফলো করলে উপকৃত হবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিভিশন। আপনি যত রিভিশন মানে রিভিশনের মধ্যে থাকবেন ততই কিন্তু আপনি আরও পোক্ত হবেন। অর্থাৎ আপনি যতই রিভিশন দিবেন আপনার জিনিসটা আপনার স্মরণে বেশি থাকবে। এখন আপনি দু একদিন রিভিশন দিয়ে এরপরে আপনি সেটাকে ফেলে রাখলেন, দিলেন না, মেনটেন করলেন না, তাহলে দেখবেন কি একটা পর্যায়ে গিয়ে আপনি পিছিয়ে পড়ছেন। আর চেষ্টা করবেন যে প্রতিদিন প্রতিটা সাবজেক্ট ধরার। অ্যাকচুয়ালি এই ধরনের বিষয়গুলো আমি শেয়ার করছি অনলি ফর যারা নিউ কামার্স, বিশেষ করে যারা নতুন অথবা যারা এই টেকনিকগুলো একটু কম জানে, তারা যাতে করে উপকৃত হয়। আর যেহেতু আমার এটা এডুকেশনাল বেসড একটা চ্যানেল, তাই আমি আসলে চেষ্টা করি মাঝে মধ্যে এই ট্রিকগুলো হচ্ছে সবার সাথে শেয়ার করার। যদিও জানি না এটা কার ক্ষেত্রে কতটুকু কাজে লাগবে, বাট আমি আমার যে জায়গা থেকে আমি চেষ্টা করি যে বিষয়গুলো যারা জানে না তাদেরকে জানানোর। তাই বলে আবার এটা ধরে নেবেন না যে আমি খুব বেশি কিছু জানি, মানে আমি জাস্ট একজন মানে নর্মাল একজন পার্সন হিসেবেই বলছি। অর্থাৎ এগুলো অনেকেই জানে, বাট আমি হচ্ছে বলার কারণ হচ্ছে যারা যদি কেউ যদি না জানে তাদেরকে জাস্ট জানানোর জন্য। কারণ একটা পর্যায়ে এমনও হয়েছে অনেক সময় যে অনেক বিষয় দেখা গিয়েছে আমি জানি না, যেটা আমি দুই বছর তিন বছর পরে এসে জেনেছি, অনেক বিষয় সেগুলো হতে পারে। তো এই বিষয়গুলো হচ্ছে সম্পূর্ণই হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। এই জন্য আপনারা চেষ্টা করবেন রিভিশনটা এভাবে দেওয়ার। আর প্রতিদিন হচ্ছে প্রতিটা সাবজেক্ট রুটিন করে পড়বেন। অবশ্যই আপনাকে রুটিন করে পড়তে হবে। আপনি যদি রুটিন করে পড়েন, বিশ্বাস করেন প্রতিটা সাবজেক্ট আপনার টাচে থাকবে এবং আপনি খুব ভালো থাকবেন। অর্থাৎ প্রতিটা সাবজেক্টে আপনি খুব ভালো করবেন, এটা হচ্ছে বিষয়। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে। সবাই যে যার জায়গা থেকে আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। সামনে তো অনেকগুলো পরীক্ষা আশা করি যে হবে, অলরেডি অনেকগুলো সার্কুলার অলরেডি এসেছে। তো সবাই সার্কুলারগুলোতে আবেদন করুন। আর এই চিন্তা করে বসে থাকবেন না যখন পরীক্ষার ডেট দিবে তার এক সপ্তাহ আগে অথবা এক মাস আগে পড়া শুরু করবেন। এই চিন্তা যদি আপনি করে থাকেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনি যতই মেধাবী হন না কেন, পরীক্ষার হলে গিয়ে দেখা গিয়েছে এক দুইটা মার্ক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এক দুইটা মার্ক খুবই গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করতে হবে যে সবসময় রিভিশনের মধ্যে থাকার। তো যাই হোক, পরবর্তীতে যদি কোনো কৌশল মনে হয় যে আমি আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ অবশ্যই করব সেটা। ভাই এত পড়া, এএসএল ফান লিখেছেন, ভাই এত পড়া, কিছু সাজেশন দেন ভাই। সাজেশন ওই যে ওইটাই, অর্থাৎ আপনি যদি নতুন হয়ে থাকেন একটা জব জব সলিউশন নেবেন এবং সেখান থেকে দেখবেন যে কোন কোন জায়গাগুলো থেকে বেশি বেশি প্রশ্ন এসেছে বিগত সালগুলোতে। তো সেই জায়গাগুলো সাবজেক্টিভগুলো খুব ভালোভাবে পড়বেন এবং যেগুলো মনে হয় কঠিন সেগুলো আপনি আপনার মতো করে একটা কালার পেন দিয়ে সেগুলোকে আপনি আইডেন্টিফাই করে রাখবেন যে এটা আমার কাছে কঠিন মনে হচ্ছে, পরীক্ষার আগে যাতে করে আমি এটা দেখে যেতে পারি। তো অ্যাকচুয়ালি কিন্তু এই সমস্যাগুলোই হয় যে দেখা গিয়েছে আমরা কী করি পরীক্ষার আগে দেখা গিয়েছে একটা সাবজেক্ট ধরলাম, একদম সব একদম পড়ে ফেলতেছি, আর সব পড়তে গিয়েই কিন্তু তখন আমরা ঝামেলায় পড়ি, যে তখন আমাদের পড়তে ইচ্ছা করে না অথবা মানসিকভাবে আমরা ভেঙে পড়ি। তো এটার মেইন কারণটাই হচ্ছে আমরা যে কঠিন যে আমার আমাদের কাছে যেটা কঠিন মনে হয় সেটাকে আমরা আইডেন্টিফাই করে রাখি না, এবং ওই কঠিনগুলোর দিকে যখন আমরা অবজার্ভ করি তখন মনে হয় যে না, আমার দ্বারা সম্ভব হবে না। তো এটাই হচ্ছে একটা টেকনিক।
আর যারা নতুনভাবে চাকরির চাকরিতে আবেদন করার সময় পেয়েছেন তাদের সবার জন্য শুভকামনা। যাই হোক, সবাই ভালো করবেন আশা করি। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও অন্যান্য কৌশলগুলো নিয়ে আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।